সবুজ গাছের মাঝে কাঠের তৈরি একটি সুন্দর জঙ্গল স্কুল দেখা যাচ্ছে। স্কুলের সামনে লেখা আছে জঙ্গল স্কুল। পাখিরা উড়ছে চারদিকে। বিভিন্ন পশু ছাত্রছাত্রী লাইনে দাঁড়িয়ে আছে, সবার মুখে হাসি। দুষ্টু বানরটা গাছে গাছে লাফিয়ে খেলছে, খুব মজা করছে। বুদ্ধিমান পেঁচা বই হাতে শান্তভাবে স্কুলে আসছে। হাসিখুশি সিংহ স্যার গর্বের সাথে স্কুলের দিকে হাঁটছে। সব পশু ছাত্রছাত্রী এখন চুপ করে সামনে তাকিয়ে আছে। সিংহ শিক্ষক ক্লাসের সামনে দাঁড়িয়ে সবাইকে দেখছে। টুংটাং করে স্কুলের ঘণ্টা বেজে উঠল জঙ্গলে। ক্লাসরুমের ভেতরে সবাই বেঞ্চে বসে পড়েছে সুন্দরভাবে। সিংহ শিক্ষক বোর্ডে লেখা দিয়ে আজকের পাঠ পড়াচ্ছেন। পেঁচা মন দিয়ে শুনছে, তার চোখে বুদ্ধির ঝিলিক। বানরটা বেঞ্চে উল্টো হয়ে বসে মজার মুখ করছে। চুপি চুপি বানর কলা খাচ্ছে, দুষ্টু হাসি দিচ্ছে। সিংহ স্যার বানরের দিকে তাকিয়ে হালকা সতর্ক করছে। বানর ভয় পেয়ে কলাটা পিঠের পেছনে লুকায়। পেঁচা ভদ্রভাবে হাত তুলে উত্তর দিতে চায়। পেঁচা সঠিক উত্তর দেয়, মুখে আত্মবিশ্বাসের হাসি। সিংহ স্যার গর্বের সাথে হেসে ওঠেন। বানরটা মজার হিংসার মুখ বানায়। পেছন থেকে বানর আবার ছোট্ট শব্দ করে। অন্য পশুরা আস্তে আস্তে হেসে ফেলে। সিংহ স্যার এবার একটু গম্ভীর হন। হঠাৎ বানর খুব ভয় পেয়ে বড় বড় চোখ করে। ক্লাসরুম আবার শান্ত হয়ে যায়, চারদিকে রঙিন পরিবেশ। খেলার ছলে বানর ছোট একটা কাগজের বল ছুঁড়ে মারে। পেঁচার বইটা আস্তে করে মেঝেতে পড়ে যায়। পেঁচা একটু মন খারাপ করে, কিন্তু শান্ত থাকে। সিংহ স্যার সবকিছু ভালো করে লক্ষ্য করেন। বানর চুপি চুপি সরে যেতে চায়, একটু নার্ভাস লাগে। সিংহ স্যার নরম গলায় বানরকে ডাকেন। বানর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, লজ্জা পায়। সিংহ স্যার ভালোভাবে শৃঙ্খলার কথা বোঝান। বানর নিজের ভুল বুঝতে পারে।
পেঁচা এগিয়ে এসে বানরকে সাহায্য করে। বানর অবাক হয়, মনটা নরম হয়ে যায়। সিংহ স্যার, বানর আর পেঁচা শান্তভাবে কথা বলছে। বানর ভদ্রভাবে হাত জোড় করে ক্ষমা চায়। পেঁচা হেসে বানরকে ক্ষমা করে দেয়। সিংহ স্যার নরম করে হেসে ওঠেন। বানর ভালো ছাত্র হওয়ার প্রতিজ্ঞা করে। সব ছাত্রছাত্রী ঠিকভাবে বসে পড়ে। ক্লাস আবার শান্তভাবে চলতে থাকে। এখন বানর মন দিয়ে পড়া শুনছে। পেঁচা গর্বের সাথে বানরের দিকে তাকায়। বানর আত্মবিশ্বাসের সাথে হাত তোলে। সিংহ স্যার অবাক হয়ে খুশি হন। পেঁচা খুশিতে তালি দেয়। সব পশু ছাত্রছাত্রী খুশিতে তালি আর উল্লাস করে। টুংটাং করে ছুটির ঘণ্টা বেজে ওঠে। বানর আর পেঁচা একসাথে বন্ধু হয়ে হাঁটে। সিংহ স্যার ছাত্রদের সাথে হেঁটে চলেন। সিংহ স্যার গর্বের সাথে মুচকি হাসেন। সবাই জঙ্গল স্কুলের সামনে দাঁড়িয়ে যায়। গাছের আড়ালে সুন্দর সূর্য অস্ত যায়। ভালো ব্যবহার সবাইকে খুশি করে। সবার মুখে সুন্দর হাসি ফুটে ওঠে। এই গল্প আমাদের বন্ধুত্ব শেখায়। জঙ্গল স্কুলের গল্প এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।